আসসালামু আলাইকুম। সবার আগে বাছাই করা 10টি আন্তর্জাতিক খবর জানিয়ে দেব। প্রথমেই থাকছে শিরোনাম, তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক দিবেন।
জানিয়ে দেব এই মুহূর্তে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। রুশ ভূখণ্ডে হামলার চেষ্টায় ইউক্রেনের সমস্ত ক্ষেপণাস্ত্র ধ্বংস, মহা বিপদে রয়েছে এবার জেলেনস্কি, দিশেহারা বাইডেন। এরপর জানিয়ে দেব পাল্টা আক্রমণ ব্যর্থ হলে ইউক্রেন আরও এলাকা হারাতে পারে বলছে ইলন মাস্ক। এদিকে যুক্তরাষ্ট্র কিয়েভে ক্লাস্টার বোমা পাঠালে মানবিক সমস্যা দেখা দিতে পারে বলছে চীন। এরপর জানিয়ে দিব পূর্ব সীমান্তে সেনা মোতায়েন করছে পোল্যান্ড। এদিকে লিথুয়ানিয়ায় ন্যাটোর শীর্ষ সম্মেলন ঘিরে রণসজ্জা। সর্বশেষ জানিয়ে দেব সুইডেনের ন্যাটোতে যোগদান, যে কথা হলো বাইডেন ও এরদোগানের। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আজকের এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আর হ্যাঁ বন্ধুরা, অবশ্যই ঝটপট করে এই ভিডিওটি আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে ছড়িয়ে দিন আর জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। রুশ ভূখণ্ডে হামলার চেষ্টায় ইউক্রেনের সমস্ত ক্ষেপণাস্ত্র ধ্বংস। কিয়েভ সরকার ৯ জুলাই রাশিয়ার ভূখণ্ডে বেশ কয়েকটি ক্ষেপণাস্ত্র হামলা চালানোর চেষ্টা করেছিল। তাদের সমস্ত ক্ষেপণাস্ত্র ভূপাতিত বা বিচ্যুতি করা হয়েছিল। কোনো হতাহতের ঘটনা ঘটেনি এবং ন্যূনতম ক্ষতি হয়নি, রাশিয়ার অ্যারোস্পেস ফোর্সের প্রধান স্টাফ রিপোর্ট করেছে। প্রাথমিক তথ্য অনুযায়ী ইউক্রেনের সামরিক বাহিনী সোভিয়েতে নির্মিত S-200 surface to air ক্ষেপণাস্ত্র দ্বারা স্থলভাগে হামলা চালায়। প্রাথমিক প্রতিবেদনে বলা হয়েছে ন্যাটো দেশগুলোর শেল ব্যবহার করা হয়েছে। একটি ক্ষেপণাস্ত্র ক্রিমিয়ান শহর কোর্সের কাছে একটি রোস্তভ অঞ্চলের ডোনেটস্ক এবং একটি ক্ষেপণাস্ত্র ক্রিমিয়ান শহর কেটসের কাছে একটি রোস্তভ অঞ্চলের ডোনেটস্ক এবং কামানস্কের মধ্যে এবং দুটি ক্ষেপণাস্ত্র ইউক্রেনের সীমান্ত থেকে ১৭০ কিলোমিটার দূরে ব্রায়ানস্ক অঞ্চল গুলি করা ধ্বংস করা হয়েছিল। যদিও একটি করাতকল এবং বেশ কয়েকটি স্থাপনা ক্ষতিগ্রস্ত হয়েছে, তবে হামলায় কেউ হতাহত হয়নি। অনুমান করা হচ্ছে যে এগুলো ব্রিটিশ স্টর্ম শ্যাডো যুদ্ধাস্ত্র সহ ন্যাটোর দ্বারা সরবরাহ করা শেল হতে পারে। এছাড়াও এটিও অনুমান করা হয়েছিল যে ক্ষেপণাস্ত্র হামলাটি স্লোনস্ক অঞ্চলে অবস্থিত ডেসনগোরস্ক পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রকে লক্ষ্য করে চালানো হয়েছিল। রাশিয়ার নিরাপত্তা পরিষদের deputy chairman Dmitry Medvedev Kiev শাসনের আক্রমণের কঠোর প্রতিক্রিয়া জানিয়েছেন। যদি পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রে হামলার বিষয়টি নিশ্চিত করা হয় তাহলে দক্ষিণ ইউক্রেন রোভনো এবং খমেলনিটস্কি পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রে এবং পূর্ব ইউরোপের পারমাণবিক স্থাপনায় রাশিয়ার একযোগে হামলার পরিস্থিতি বিবেচনা করা প্রয়োজন, মেদভেদেভ বলেছেন। সূত্র তাস।
পাল্টা আক্রমণ ব্যর্থ হলে ইউক্রেন আরও এলাকা হারাতে পারে বলছে মাস্ক। বিশ্বের অন্যতম শীর্ষ ধনী ও টুইটারের মালিক ইলন মাস্ক বলেছেন, পাল্টা আক্রমণ ব্যর্থ হলে ইউক্রেন আরও অঞ্চল হারাতে পারে। যদি একটি ইউক্রেনীয় আক্রমণ ভারী হতাহতের সাথে ব্যর্থ হয়, একটি রাশিয়ান পাল্টা আক্রমণ আরও অনেক অঞ্চল দখল করবে। এ কারণেই কোনো বড় আক্রমণ হয়নি। টুইটে লেখা হয়েছে, মাস্কের রাশিয়া এ যুদ্ধে জয়ী হবে, কারণ তার সৈন্য সংখ্যা ইউক্রেনের বাহিনীর চেয়ে অনেক বেশি। রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় এর আগে বলেছিল যে ইউক্রেনের সশস্ত্র বাহিনী ৪ জুন থেকে পাল্টা আক্রমণের ব্যর্থ প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে। রাশিয়ার নিরাপত্তা পরিষদের সেক্রেটারি নিকোলাই পাত্রুশেভ ২২ জুন বলেছেন যে পাল্টা আক্রমণ শুরুর পর থেকে ইউক্রেন ১৩,০০০ সৈন্য হারিয়েছে। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন জোর দিয়ে বলেছেন, ইউক্রেনের সামরিক বাহিনী কোনো ক্ষেত্রে কোনো সাফল্য অর্জন করতে ব্যর্থ হয়েছে। সূত্র তাস। যুক্তরাষ্ট্র কিয়েভে ক্লাস্টার বোমা পাঠালে মানবিক সমস্যা দেখা দিতে পারে বলছে চীন। চীনের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মাও নিং সোমবার এক ব্রিফিংয়ে বলেছেন, ইউক্রেনকে ক্লাস্টার বোমা সরবরাহ করার জন্য মার্কিন যুক্তরাষ্ট্রের পদক্ষেপ, যা অনেক দেশ দ্বারা নিষিদ্ধ করা হয়েছে, সংঘর্ষ অঞ্চলে গুরুতর মানবিক সমস্যার সৃষ্টি করতে পারে। চীন লক্ষ্য করেছে যে মার্কিন যুক্তরাষ্ট্রের সিদ্ধান্ত সমগ্র আন্তর্জাতিক সম্প্রদায় জুড়ে উদ্বেগের জন্ম দিয়েছে, কারণ অনেক দেশ স্পষ্টভাবে এ পদক্ষেপের বিরোধিতা করেছে। ক্লাস্টার যুদ্ধাস্ত্রের দায়িত্বজ্ঞানহীন বিধান সহজেই মানবিক সমস্যা সৃষ্টি করতে পারে। ইউক্রেনকে এ ধরনের অস্ত্র প্রদানের ওয়াশিংটনের সিদ্ধান্তের বিষয়ে মন্তব্য করার জন্য সাংবাদিকদের অনুরোধে মুখপাত্র বলেন, চীনা কূটনীতিকের মতে বেইজিং বিশ্বাস করে যে সংলাপ এবং আলোচনাই ইউক্রেন সংকট সমাধানের একমাত্র উপায়। মাও জোর দিয়ে বলেছিলেন, উত্তেজনা বাড়তে না বাড়তে দেওয়া এবং ইউক্রেনের সংকট যাতে বাড়তে না পারে সেজন্য সংশ্লিষ্ট পক্ষগুলিকে আগুনে জ্বালানি যোগ করা থেকে বিরত থাকতে হবে। ৭ জুলাই মার্কিন জাতীয় নিরাপত্তা উপদেষ্টা জ্যাক সুলিভান বলেছিলেন যে জাতিসংঘ এ ধরনের অস্ত্র ব্যবহারের বিরোধিতা করলেও মার্কিন যুক্তরাষ্ট্র ইউক্রেন ক্লাস্টার যুদ্ধাস্ত্র পাঠানোর সিদ্ধান্ত নিয়েছে। তিনি আরও বলেন যে কিয়েভ ওয়াশিংটনকে লিখিত আশ্বাস দিয়েছিল যে বিতর্কিত অঞ্চলগুলি এমনভাবে ব্যবহার করা হবে যাতে বেসামরিক নাগরিকদের ঝুঁকি কমানো যায়। সূত্র তাস। পূর্ব সীমান্তে সেনা মোতায়েন করেছে পোল্যান্ড। পোল্যান্ড তাদের পূর্ব সীমান্তে ১,০০০-এরও বেশি সেনা মোতায়েনের কাজ শুরু করেছে। প্রতিবেশী দেশ বেলারুশে রাশিয়ার ওয়াগনার যোদ্ধাদের উপস্থিতিতে উদ্বেগ প্রকাশ করে দেশটি এ পদক্ষেপ নিয়েছে। পোল্যান্ডের প্রতিরক্ষামন্ত্রী মারিউস ব্লাসজাক এক টুইটার পোস্টে লিখেছেন, ১২ ও ১৭ মেকানাইজড ব্রিগেডের ১,০০০ সেনা ও প্রায় ২০০ ইউনিট অস্ত্রশস্ত্র দেশের পূর্ব সীমান্তে পাঠানো হয়েছে। তিনি বলেন, সীমান্তে নিরাপত্তাহীনতা সৃষ্টি করার যে কোনো প্রচেষ্টা প্রতিহত করার প্রস্তুতি হিসেবে এ পদক্ষেপ নেওয়া হয়েছে। পোলিশ প্রতিরক্ষামন্ত্রী ওয়াগনার যোদ্ধাদের নাম সরাসরি উল্লেখ না করলেও পশ্চিমা গণমাধ্যমগুলো বেলারুশে তাদের উপস্থিতিকে এই পদক্ষেপের কারণ হিসেবে বর্ণনা করেছে। পোল্যান্ডের প্রধানমন্ত্রী ম্যাতেউস মোরাউইকি গত সপ্তাহে বলেছিলেন, তার দেশে মার্কিন নেতৃত্বাধীন ন্যাটো জোটের পরমাণু অস্ত্র মোতায়েনের অনুমতি দেওয়া হয়েছে। রাশিয়ার পক্ষ থেকে আসা হুমকি মোকাবেলা করতে পদক্ষেপ নেওয়া হচ্ছে।
লিথুয়ানিয়ায় ন্যাটোর শীর্ষ সম্মেলন ঘিরে রণসজ্জা। পূর্ব ইউরোপের দেশ লিথুয়ানিয়ায় হতে যাচ্ছে পশ্চিমা দেশগুলোর সামরিক জোট ন্যাটোর শীর্ষ সম্মেলন। এ কারণে কড়া নিরাপত্তা ব্যবস্থা নিয়েছে দেশটির, কারণ বৈঠকটি যেখানে হবে তার রাশিয়ার মিত্র বেলারুশের সীমান্ত থেকে মাত্র ৩২ কিলোমিটার দূরে অবস্থিত। বিবিসি জানায়, সম্মেলন উপলক্ষে জার্মানি এরই মধ্যে লিথুয়ানিয়ায় রাজধানী ভিলনিয়াসে প্যাট্রিয়ট দূরপাল্লার বিমান প্রতিরক্ষা ব্যবস্থা মোতায়েন করেছে। এছাড়া ১৬টি ন্যাটোভুক্ত দেশ সম্মেলনের নিরাপত্তা নিশ্চিতে প্রায় ১,০০০ সেনা পাঠিয়েছে। এতে বৈঠকের স্থানটি দুর্গে পরিণত হয়েছে। ১১ থেকে ১২ জুলাই এই স্থানেই যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেন সহ অন্যান্য পশ্চিমা নেতা মিলিত হবেন। সুইডেনের ন্যাটোতে যোগদান যে কথা হলো বাইডেন ও এরদোগানের। মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোগানের সঙ্গে ফোনে কথা বলেছেন। এ সময় তিনি সুইডেনকে যত তাড়াতাড়ি সম্ভব ন্যাটোতে যোগ দেওয়ার ইচ্ছা প্রকাশ করেছেন। তবে তুর্কি নেতা সন্ত্রাসীদের বিরুদ্ধে সুইডেনকে আরও ব্যবস্থা নেওয়ার কথা বলেছেন। হোয়াইট হাউস এবং তুরস্কের প্রেসিডেন্টের কার্যালয়ের বরাত দিয়ে এ খবর দিয়েছে বার্তা সংস্থা রয়টার্স। প্রসঙ্গত, নর্ডিক রাষ্ট্র সুইডেন ও ফিনল্যান্ড গত বছর একই সঙ্গে ন্যাটোর সদস্য পদ পেতে আবেদন করে, কিন্তু তুরস্ক ও হাঙ্গেরির আপত্তির কারণে প্রথমে উভয় দেশের সদস্য পদ আটকে যায়। পরে তুরস্কের দাবি অনুযায়ী ব্যবস্থা নেওয়ায় ফিনল্যান্ডের আবেদনে অনুমোদন দেয় উভয় দেশ। কিন্তু আঙ্কারার দাবি অনুযায়ী কার্যকর ব্যবস্থা নিতে না পারায় সুইডেনের বিষয়টি আজও ঝুলে আছে। ব্রিটিশ বার্তা সংস্থাটি জানিয়েছে, রোববার তুরস্কের প্রেসিডেন্টের যোগাযোগ পরিদপ্তর থেকে জানানো হয়েছে, প্রেসিডেন্ট এরদোগান মার্কিন প্রেসিডেন্ট বাইডেনকে বলেছেন যে স্টকহোম সন্ত্রাস বিরোধী আইনের কথা উল্লেখ করে আঙ্কারার দাবি অনুযায়ী কিছু ব্যবস্থা নিলেও কুর্দিস্তান ওয়ার্কার্স পার্টিকে দেশটিতে কার্যক্রম চালিয়ে যাওয়ার অনুমতি দিয়ে রেখেছে। হোয়াইট হাউস এক বিবৃতিতে বলেছে, বাইডেন যত তাড়াতাড়ি সম্ভব ন্যাটোতে সুইডেনকে স্বাগত জানাতে তার ইচ্ছা প্রকাশ করেছেন। তুর্কি প্রেসিডেন্সি আরও বলেছে, লিথুয়ানিয়ার ভিলনিয়াসে ন্যাটোর শীর্ষ সম্মেলনে দুই নেতা মুখোমুখি দেখা করতে এবং দ্বিপক্ষীয় সম্পর্ক, আঞ্চলিক বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করতে সম্মত হয়েছেন। ন্যাটোর মহাসচিব জেন্স স্টলটেনবার্গ বলেছেন, তিনি সোমবার ভিলনিয়াসে এরদোগান এবং সুইডিশ প্রধানমন্ত্রী উলফ ক্রিস্টারসনের মধ্যে একটি বৈঠক আহ্বান করবেন।